পাকা আমের সিজন কিন্তু একদম শেষের দিকে, তাই আমার মতো যদি পাকা আমের স্বাদ সারা বছর নিতে চান তাহলে আম ফুরিয়ে যাওয়ার আগে এক্ষুনি সংরক্ষণ করে নিন আর সারা বছর ধরে পাকা আমের স্বাদ নিন। পাকা আমের স্বাদ সারা বছর পেতে চান তাহলে এক্ষুনি আমার এই টিপসটা ফলো করতে হবে। কথা দিচ্ছি, সারা বছর পাকা আমের স্বাদ নিতে পারবেন। প্রথমে আমগুলোকে পরিষ্কার পানিতে একটা নেট ব্যাগের সাহায্যে খুব ভালো করে পরিষ্কার করে নিব, একদম ডলে ডলে, যাতে আমের গায়ে কোনো প্রকারের ময়লা না থাকে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমগুলোকে একেবারে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আপনারা একদম আমের খোসা সহ এভাবে ডলে ডলে পরিষ্কার করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার আমের গায়ে কিন্তু কোনো রকমের ময়লা নেই। তো এভাবে খুব সুন্দর করে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে আমগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আমগুলো পানি থেকে উঠে নেওয়ার পরে চলে যাব আমরা দ্বিতীয় ধাপে। আর এই দ্বিতীয় ধাপের কাজটা কিন্তু খুব যত্ন সহকারে করতে হবে। এখন আমি একটা পরিষ্কার টাওয়াল দিয়ে আমগুলোকে খুব ভালো করে মুছে নিব, অথবা একটা সুতি কাপড়, পরিষ্কার সুতি কাপড় দিয়েও মুছে নিতে পারেন। মোট কথা হলো আমের গায়ে কোনো রকমের এক্সট্রা পানি থাকা যাবে না। পানি থাকলে আমের গায়ে কিন্তু বরফ জমে যাবে। সেক্ষেত্রে যখন ফ্রিজ থেকে আমগুলো বের করবেন তখন আর খেতে ভালো লাগবে না। আর আম সংরক্ষণ করতে হলে অবশ্যই আমের স্কিন সহ আমটাকে নিতে হবে, তাহলে আম যখন ফ্রিজ থেকে বের করবেন তখন অনেকটাই শক্ত শক্ত থাকবে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিন্তু আমগুলোকে খুব ভালো করে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো পানি আমের গায়ে না থাকে। এবার চলে যাব আমি তৃতীয় ধাপে। এখানে আমি নিয়েছি টিস্যু। টিস্যু দিয়ে আমি আমগুলো মোড়াবো। আর কারোর কাছে হাতের কাছে যদি টিস্যু না থাকে সেক্ষেত্রে পেপার দিয়েও আমটাকে মুড়ে নিতে পারবেন। মোট কথা হচ্ছে খুব ভালো করে আমটাকে টিস্যু অথবা পেপার দিয়ে র্যাপ করে নিতে হবে। আর এই টিস্যু অথবা পেপার দিয়ে র্যাপ করার কারণেই কিন্তু আমের গায়ে এক্সট্রা কোনো বরফ জমবে না, আর ভিতরটা একদম পাকা তাজা আমের মতোই থাকবে সারা বছর জুড়ে। তো আমি আমগুলোকে একটা পেপার দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। এভাবে খুব সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেপার দিয়ে আমগুলোকে মুড়িয়ে নিয়েছি।
আমগুলো মুড়িয়ে নেওয়া হলে এবার নিব আমি একটা কসটেপ। কসটেপ দিয়ে যে পেপার দিয়ে আমি মুড়ে রাখছিলাম যাতে খুলে না যায় সেজন্য আমি একটা কসটেপ দিয়ে আমগুলোকে ছিল করে নিব, যাতে ফ্রিজে রাখলেও পেপারটা খুলে না যায়। আর খুলে গেলেও কিন্তু আমের গায়ে এক্সট্রা বরফ জমে যাবে। সবগুলো আমি কসটেপ দিয়ে এভাবে মুড়িয়ে নিব।
এরপর একটা পলিথিনের ভিতরে মুড়ে রাখা আমগুলো রেখে ভালো করে একটা গিট্টু দিয়ে দিব। গিট্টু দেওয়ার পরে আমগুলোকে ফ্রিজে রেখে দিব। আর এভাবে যদি আম সংরক্ষণ করেন, কথা দিচ্ছি সারা বছর ধরে আম কিন্তু আপনি খেতে পারবেন একদম টাটকা। আর এভাবে আম সংরক্ষণ করলে আমের স্বাদ ঘ্রাণ কিন্তু একদমই অটুট থাকবে। একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কিন্তু জানাবেন, আর একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।